আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নতুন চাকরির এপিসোডে সবাইকে স্বাগতম। আপনারা দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্মচারী পরিদপ্তর যে বিশাল একটা নিয়োগ প্রকাশ হয়েছে সেটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এখানে কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং কত বয়স হলে আপনি আবেদন করতে পারবেন এবং কত টাকা ফি লাগবে এবং আপনার কি কি অভিজ্ঞতা প্রয়োজন হবে সেটি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যদি আপনি বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে চাকরি পেতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, সম্পূর্ণ না টেনে। আর নতুন যে বন্ধুরা ভিডিওটি দেখছেন তাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন কোনো চাকরির ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। চলি বন্ধুরা, নিয়োগপত্রটি পড়া যাক। এখানে যে নিয়োগটি প্রকাশ হয়েছে যে তিরিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ, যা চোদ্দোই আগস্ট নিয়োগটি প্রকাশ হয়েছে। এখানে যে আপনার পদসংখ্যা আছে উনপঞ্চাশটি, আর পদের নাম হচ্ছে উপ উপসহকারী প্রকৌশলী electrical mechanical electronics power civil. এর বেতন গ্রেড জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী দশম গ্রেডে, যার বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা পর্যন্ত। এর যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন, Electrical mechanical electronics power civil engineering এ ডিপ্লোমা, এসএসসি অথবা ডিপ্লোমার পরীক্ষায় যে কোনো একটিতে G P A three point double zero থাকতে হবে এবং কোনো পরীক্ষাতেই G P A two point two five এর নিচে নিম্ন নয়। আপনার এখানে থ্রি পয়েন্ট থাকতে হবে এবং টু টু পয়েন্ট ফাইভ এর নিচে হলে আপনি আবেদন করতে পারবেন না, এর উপরে থাকতে হবে। এখানে যে একটা শর্তাবলী আছে, বোর্ডের অধীনে বিভিন্ন স্থাপনায় বিদ্যমান সহকারী প্রকৌশলী শূন্য পদের বিপর্যয়ে যোগ্য প্রার্থীকে সম্পূর্ণ অস্থায়ী স্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়ার জন্য তাদেরকে বোর্ড কর্তৃক নির্ধারিত লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হতে হবে। নিয়োগের পরে দুই বছরের মধ্যে তারা বোর্ডের কর্তৃক নির্ধারিত বিভিন্ন প্রশিক্ষণ ও অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করবে। উক্ত কর্মসূচিতে অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধি বিধান অনুযায়ী তাদেরকে উপসহকারী প্রকৌশলীর শূন্যপদের বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদান বোর্ড কর্তৃক বিবেচিত হতে পারে। এখানে আপনাকে এই শর্তটি দেওয়া হয়েছে। এখানে যে আপনার বয়স সীমা দেওয়া, বয়স প্রয়োজন আপনার আঠারো আট দুই হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে এবং মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তির পুত্র, কন্যা ও প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা বত্রিশ বছর। থেকে তিরিশ বছর হলে আপনি আঠারো থেকে তিরিশ বছর হলে এখানে আপনি আবেদন করতে পারবেন এবং মুক্তিযোদ্ধাদের ও প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর।
এখানে বন্ধুরা আপনি যে আবেদন করবেন, পরীক্ষায় অংশগ্রহণের ব্যক্তি ইচ্ছুক ব্যক্তি বিপিডিবি ডট টেলিটক ডট ওয়েবসাইটে ঢুকে আবেদন পূরণ করতে হবে। এবং আবেদনের নিম্ন যে সময়সীমাটা আছে সেটি হলো আপনার অনলাইনে আবেদন করা শুরু হবে বিশ আট দুই হাজার চব্বিশ সকাল নয়টা থেকে এবং আবেদন শেষ হবে আট নয় দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এখানে আপনি আবেদন সাবমিট করার পরে আপনাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে এবং আপনি এই ইউজার আইডি দিয়ে ইউজার আইডি দেওয়া হবে এবং সেই ইউজার আইডি দেওয়ার পর আপনি এস এম এসের মাধ্যমে টেলিটক সিমের মাধ্যমে আপনি অনলাইনে পেমেন্ট করবেন। তারপর আপনাকে ইউজার আইডি এবং একটি পাসওয়ার্ড দেওয়া হবে। বন্ধুরা আপনার যে এভাবে আপনি পেমেন্টটা করবেন, এই যে দেখেন B P D B space help space আপনার ইউজার আইডি স্পেস তারপর আপনার ইউজার আইডি, তারপর সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তারপর আপনার যে একটি পিন নাম্বার আসবে, তারপর আপনার দ্বিতীয় এস দ্বিতীয় এস এম এস দেবেন B P D B space help space pin নাম্বারটা দেবেন, তারপর সেন্ড করবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। তারপরে আপনাকে টাকাটা কেটে নেওয়া হবে এবং একটি আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হবে। বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নতুন কোনো চাকরির ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।